আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শুভেন্দুর পরিবারে একজনের বেশি প্রার্থী করা যাবে না দাবি জানিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে বঙ্গ বিজেপির চিঠি। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। পরিবারবাদ বা পরিবারতন্ত্র। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে বাংলায় যখনই নরেন্দ্র মোদী অথবা অমিত শাহের মতো কেন্দ্রীয় স্তরের নেতারা এসেছেন, তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ করে গিয়েছেন বারে বারে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে বারে বারে কংগ্রেস ইলেকশনে নেতৃত্ব এবং দেশের দক্ষিণপন্থী বিজেপি বিরোধী দলগুলির বিরুদ্ধে পরিবারতন্ত্রের অভিযোগ তোলা শুরু হয়েছে। কিন্তু বিজেপির এই অভিযোগ যে এবারে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে বুমেরাং হয়ে নিজেদের দিকে ফিরে আসবে তা বোধহয় বুঝে উঠতে পারেনি বাংলার বিজেপি নেতারা। বাংলায় বিজেপি নেতাদের মধ্যে একমাত্র শুভেন্দু অধিকারীর পরিবারেই সবচেয়ে বেশি নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী এবং ভাই দিব্যেন্দু অধিকারী দুজনেই তৃণমূলের টিকিটে সংসদ নির্বাচিত হয়েছিলেন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে। দু হাজার বাইশ সালে পৌরসভা নির্বাচন শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী বিজেপির সাংগঠনিক জেলার সম্পাদক হিসেবেও দায়িত্ব পেয়ে যান। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জনসভা থেকে ঘোষণা শুরু করেছেন কাঁথি এবং তমলুক এই দুই লোকসভা কেন্দ্রে থেকে বিজেপি জিতবে সেই গ্যারান্টি কার্ড তিনি এখন থেকে লিখে দিতে পারেন। কিন্তু সমস্যা তৈরি হয়েছে অন্য জায়গায়। কাঁথি থেকে যেমন বর্তমান সাংসদ শিশির অধিকারী শুভেন্দু অধিকারীর বাবা, অন্যদিকে তমলুকের বর্তমান সংসদের দিব্যেন্দু অধিকারী হলেন শুভেন্দু অধিকারী ভাই। দুজনে নাকি লোকসভা নির্বাচনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গিয়েছে অধিকারী পরিবার থেকে। শুভেন্দু অধিকারী যেখানে রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি বিধায়ক, পাশাপাশি তার বাবা এবং ভাই দুজনেই আবার বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে প্রার্থী হলে বিজেপির বিরুদ্ধে পরিবারতন্ত্রের অভিযোগ আরো বেশি করে উঠবে এবং বিরোধীদের হাতে আক্রমণের তাস দিয়ে দেওয়া হবে।